না, ভাজালে আপনার আটা খসে যায়, কিন্তু এটা কোনো সমস্যা নেই। এই যে দেখুন, আমি একে দুমড়ে মুচড়ে এক বিস্কুট বানিয়ে দেবো, ঠিক আছে, তাও কিচ্ছু হবে না। আপনি চাইলে এবার দুমড়ে মুচড়ে পকেটে নিয়ে চলে যেতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি বুট। আপনারা আমাকে কমেন্ট করেছিলেন, ভাই 1000-এর মধ্যে কোনো বুট থাকলে আমাদের দেখাবেন। সেই প্রেক্ষাপটে আপনাদের জন্য আমি 1000 টাকার মধ্যে একটি বুট দেখাবো আজকে। আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে 1000 টাকায় এত সুন্দর একটি বুট। ঠিক আছে ভাই, বিষয়টা হচ্ছে তার আগে জানিয়ে দিই, এর আগে আমি আপনাদের যেই বুটগুলো দেখাইছি তার মধ্যে ছিল কিছু কিছু এয়ারজুমের বুট। সেই বুটগুলো প্রায় স্টক শেষ হয়ে যাচ্ছে। আপনারা যারা বুটগুলো নেবেন তারা অবশ্যই আমাকে জানাবেন, মালগুলো শেষ হয়ে গেলে আর পাবেন না। সো ভিউয়ার্স, আমার মূল ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে সেই মাত্র 1000 টাকার একটি বুট। বুটটার কালার এই যে দেখুন, গোল্ডেন কালার। ঠিক আছে ভাই, মনে হচ্ছে সোনা দিয়ে বানানো, আসলে কিন্তু সোনা না, মনে হচ্ছে সোনা দিয়ে বানানো, একবারে সোনার মতো সোনালি কালার, যেটাকে পারফেক্ট সোনালি কালার যেটা বলা হয়, গোল্ডেন, সেই কালারটা এখানে প্রয়োগ করা হয়েছে। এবং বুটটার উপরে এই যে দেখুন, এখানে হচ্ছে আপনার কট সুতা দ্বারা সেলাই করা হয়েছে, যার কারণে বুটটা অসাধারণ একটি পারফরমেন্স দেখা গেছে। যারা খেলে তারা অবশ্যই, যারা খেলতেছে তারা আমাকে, বুটটার কিছু গুণাগুণ আছে যেগুলো আপনাদের জানানো দরকার। সেটা হচ্ছে যে এই যে প্রথমে যেটা বললাম, গোল্ডেন কট সুতা দ্বারা এটা হচ্ছে সেলাই করা আছে, যার কারণে বুটটা অত সহজে বলে আঘাত লাগলে ফাটবে না। ঠিক আছে, তো আপনাদের একটা প্র্যাকটিক্যাল হালকা করে দেখাই। এই যে বল ডিয়ার, ঠিক আছে, সাপোজ এটা আমার পা, এটা আমি ভালো করে দেখাতে পারলাম না, মাঠে খেললে হয়তো আপনারা বুঝতে পারতেন। আর একটা বিষয় সেটা হচ্ছে যে পিছনে পিছনে একটা জিনিস খেয়াল করেন, কাছে নিয়ে আসুন। এই যে দেখেন, অন্যান্য বুটে আমি আরেকটা বুট আপনাদের দেখাই, একটু ওয়েট। এই যে দেখতে পাচ্ছেন কিনা, এখানে কিন্তু জোড়া লাগানো আছে প্লাস্টিক, ডাবল, উপরে একটা অংশ নিচে একটা অংশ, ডাবল পার্ট দ্বারা এটা হচ্ছে জোড়া লাগানো আছে, যার কারণে এই বুটটা হচ্ছে কি মাঠে খেলতে গিয়ে স্পাইকগুলো খসে যায়, যেটা আপনারা যারা ফুটবল প্রেমিক যারা আছেন, যারা খেলাধুলা করেন, তারা জানেন। সো ভিউয়ার্স, এদিকে আপনারা একটা ভালো ফলাফল পাচ্ছেন এই বুটটাতে।
তারপর বিষয়টা হচ্ছে আরেকটা গুণ, সেটা হচ্ছে অন্যান্য বুট কিন্তু অনেক ওজন বেশি, এর ওয়েট খুব কম। যদিও আমি মেপে দেখিনি, তবে অন্যান্য বুটের চাইতে এর ওয়েট কম কম লাগছে আমার কাছে। আর বিষয়টা হচ্ছে যে অন্যান্য বুট হচ্ছে ভাজানো যায় না। সো ভিউয়ার্স, মাত্র 1000 টাকায় এই অসাধারণ বুটটি আপনারা যদি নিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই আপনারা নক করবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবেন, আপনাদের মাঝে পৌঁছে যাবে। দেশের যে কোনো প্রান্তে আপনারা থাকুন, আমি আপনাদের মাঝে কুরিয়ারে সুন্দরবন, করতোয়া অথবা স্টেড ফাস্ট যে কোনো কুরিয়ার সার্ভিসে আপনাদের মাঝে এটা পৌঁছে দেবো। ঢাকার মধ্যে যারা নেবেন তাদের ডেলিভারি চার্জ মাত্র 100 টাকা, আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য 120 টাকা। সো ভিউয়ার্স, আর বেশি কথা বাড়াবো না, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।